অনেক দিন ধরেই আমরা দুজনে প্ল্যানিং করে রেখেছিলাম যে এবছর শীতে আমাদের ছাদে শীতকালীন যে ফুল গাছগুলো হয় সেগুলো ছাদে লাগাবো। তো ওর না যেহেতু সময় হচ্ছিল না, মানে সময় বলতে গেলেও ছুটি হচ্ছিল না, ছুটি পাচ্ছিল না, তো কোনো রকমভাবে আজকে একটা ম্যানেজ পাওয়াতে তো আমরা ডিসাইড করলাম না আজকেই আমরা যাব। তো দুপুরবেলায় একদম খাওয়া দাওয়া করে দুজনে বেরিয়ে পড়েছি গাছ কেনার উদ্দেশ্যে। তো জানি না কতটা সাকসেসফুল হব। আর আমরা মানে একটা টার্গেট করে নিয়ে গেছিলাম যে এতগুলো গাছ কিনবো, কিন্তু আমরা যতগুলো টার্গেট করে নিয়ে গেছিলাম তার থেকে ডাবল গাছ কিনে আমরা চলে এসেছি বাড়িতে। তো এটা হচ্ছে এখন যাচ্ছি গোপালপুরের সাইডে। গোপালপুরের সাইডে দু তিনটে নার্সারি আছে, সেখান থেকে ঘুরেই আমরা চলে যাব বসিরহাটের দিকে। তো এখানে আমরা মোটামুটি এখন গোপালপুরেই আছি। এখান থেকে চলে গেছিলাম খোলাপোতার সাইডে, ওখানে একটা নার্সারিতে দেখতে পেলাম, কিন্তু সেখানে ভালো শীতকালীন ফুল গাছগুলো নেই। আর তারপরে একটা নার্সারিতে চলে এসেছিলাম, এখানে গোলাপ গাছগুলো খুব সুন্দর। ওই যে ওই দুটো আমার হাতে, ওই দুটো আমি নিয়ে নিয়েছি গোলাপ। এছাড়াও আমি আরও 6টা গোলাপ গাছ নিয়েছি। কী কী গোলাপ গাছ নিয়েছি ফুল একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, অবশ্যই তোমরা দেখো। আর এখানে প্রচুর শীতকালীন ফুল গাছ এসেছে, আর কি কি গাছ কিনেছি তোমাদের সাথে নেক্সট একটা ভিডিওতে দেখাবো।